এটা হচ্ছে বারোশো টাকা থান।
বারোশো টাকা থান, তিনশো টাকা পিস পড়ে না? আচ্ছা, তিনশো টাকা পিস পড়ে। এই যে এই সর্বনিম্ন এটা এটা কত? এটা
এটি যা লন তিনশো টাকা থান।
তিনশো টাকা না? আপনার কাছে মনে হয় সর্বনিম্ন তিনশো টাকা।
সর্বনিম্ন না, আরো বেশি, ছয়শো টাকা পিস আছে।
মানে সর্বনিম্ন কত আছে?
সর্বনিম্ন আছে দুইশো টাকা।
দুশো টাকা। কোনটা? ওই এটা না? এটা হলো দুশো টাকা নাকি? এই যে দেখেন, এটা পাইকারি দাম দুশো টাকা। যারা নেবেন মানে নিয়ে এক থান নিতে হবে সর্বনিম্ন, নাকি? সর্বনিম্ন এক থান নিতে হবে দুশো টাকা। বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের কিন্তু ভাইয়ের কাছে লুঙ্গি আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে আমি সরাসরি গাউসিয়া হাটে চলে আসছি। গাউসিয়া হাট থেকে কিছু লুঙ্গির কালেকশন দেখাবো। এখানে পাইকারি দাম কেমন এবং পাশাপাশি তারা খুচরা বিক্রি করছে কিনা সেটাও কিন্তু আমরা জানানোর চেষ্টা করব। আর এই কয়েকটা দোকান আমি যাচাই বাছাই করব, আপনাদেরকে পাইকারি দামটা জানানোর চেষ্টা করব। আপনারা কিন্তু সরাসরি যে গাউসিয়া হাট সাপ্তাহিক মঙ্গলবার বসে, সেই হাটে কিন্তু আসলে আপনারা এই ধরনের যে পাইকারি দামে লুঙ্গিগুলো সংগ্রহ করতে পারবেন এবং মোটামুটি প্রাইসটা রিজনেবল একটা থাকে। তা আমি সেটাই জানানোর চেষ্টা করছি। আমি কয়েকটা দোকানের কিন্তু প্রাইসটা জানানোর চেষ্টা করব, আপনারা আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন। আচ্ছা, লুঙ্গি কি পাইকারি বিক্রি করছেন? পাইকারি না? আচ্ছা, এই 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 লুঙ্গিটার নাম কি?
এটা হইলো আপনার দোতার, দোতার
দোতর না? এগুলো কত করে?
এগুলি আপনার বারোশো টাকা থান,
বারোশো টাকা থান। তাহলে পিস কত পড়ে?
তিনশো টাকা পিস, চারটায় থান।
তিনশো টাকা পিস। চারটে থান না? তিনশো টাকা পিস। আর এই যে একটা দেখছি, এটা
এটা হইলো আপনার এক হাজার টাকা থান,
এক হাজার টাকা থান, পিস কত পড়ে? আড়াইশো টাকা। আড়াইশো টাকা পিস পড়ে। আচ্ছা, এগুলো সুতি কাপড়? সুতি কাপড়। আমি আরো কিছু এই যে দেখি, এই যে মুরব্বি টাইপের এই যে লুঙ্গি, হ্যাঁ এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা কত?
এটা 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 আবার একটু হাই রেট, ভালো বেশি দাম।
হাই রেট, ভালো ভালো মানের। এটা কেমন দাম?
এগুলি চোদ্দশো টাকা থান, সাড়ে তিনশো টাকা পিস পাইকারি।
চোদ্দোশো টাকা থান, সাড়ে তিনশো টাকা পিস পাইকারি পড়ে। আচ্ছা, আর এই যে আপনার কাছাকাছি দেখছি, হ্যাঁ হুম,
এটা এটা হইলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকায় না? আচ্ছা, বারোশো টাকা থান। আপনারা কি নিজেরাই প্রস্তুত কারক এগুলা?
নিজেরা না, আমরা বিক্রি কিনে না বিক্রি।
ক্রয় করে নিয়ে আসে আপনারা আবার বিক্রি করেন পাইকারি এখানে। আচ্ছা, আমি আরও আরও চেষ্টা করতে আছি আপনাদেরকে কিছু দোকানের প্রাইস সম্বন্ধে একটু ধারণা দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই, আপনার হাতের লুঙ্গি এটা কি সুতি?
হ্যাঁ ভাই, এটি সুতি।
এগুলোর দাম কেমন?
এর দাম পড়বো ভাই বারোশো টাকা থান। এটি
বারোশো টাকা থান। পিস কত পড়ে?
তিনশো টাকা
তিনশো টাকা পিস পড়ে না? এটা রংকশ গ্যারান্টি?
এটি গ্যারান্টি একবারে।
একবারে গ্যারান্টি না? এগুলো কি আপনারা নিজেরাই তৈরি করেন, ক্রয় করেন?
এটা আমরা মনে করেন তাঁতির লোকে
তাঁতির সাথে যোগাযোগ করছে, তাদের কাছ থেকে সরাসরি সংগ্রহ করেন।
সরাসরি তাঁতির কাছ থেকে অর্ডারি মালের মতো আর কি।
আচ্ছা আচ্ছা, অর্ডারই মালের মতো অর্ডার দিয়ে বানান না? আচ্ছা, আর এই যে এই লুঙ্গি এটা দেখছি,
এটি একই এক কি এটা হচ্ছে কালারিং, এটা সাদা, একই বারোশো টাকা।
এটাও তিনশো টাকা। আর এটা
এটি দুশো বিশ টাকা,
এটা এটা একটু হালকা না, দুইশো বিশ টাকা না?
দুশো বিশ টাকা।
আচ্ছা, এটা হলো দুইশো বিশ টাকা। এই যে দেখেন, আমি পুরোটাই দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এটা হলো দুইশো বিশ টাকা। আচ্ছা, আপনার কাছ থেকে যদি কেউ অনলাইনে সংগ্রহ করতে চায়, বেশি সংগ্রহ করতে চায় আপনাদের এই লুঙ্গি, তাহলে দিতে পারবেন?
অবশ্যই আমরা তো সবারই দিই, এইভাবেই দিই।
আচ্ছা, সবারই এইভাবে দেন। তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one three two five
Zero one three two five one seven three one three two.
one seven three one three two
আপনার নাম?
Hanif.
Hanif ভাই। আচ্ছা, চাইলে যোগাযোগ করলে আপনি দিতে পারবেন সারা বাংলাদেশে নাকি কুরিয়ার মাধ্যমে দেবেন?
অবশ্যই হ্যাঁ, এইভাবে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে দেওয়া যায়।
আচ্ছা, তাহলে সারা বাংলাদেশে। এই যে এই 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 লুঙ্গিটা দেখছি, এটার দাম কেমন?
এটা হচ্ছে আড়াইশো টাকা, এক হাজার টাকা দাম,
আড়াইশো টাকা, এক হাজার টাকা থান। আচ্ছা, সেলাই করা না?
সেলাই করা। হ্যাঁ, সব সেলাই করা।
সবগুলোই সেলাই করা নাকি? আচ্ছা, এই যে লুঙ্গিটা দেখছি আপনার, এই যে একটা কালার সুন্দর, এই এটার দাম কেমন?
এটা এই দাম ওই।
এটাও আড়াইশো টাকা।
হ্যাঁ, এটা পাইকারি রেট কইতেছে, এমনি খুচরা
হ্যাঁ, পাইকারি যারা পাই, আমি মূলত ভিডিও করি পাইকারি, কথা বলছেন? আপনি খুচরো দাম বললেন না? না না, এটা এটার দাম কেমন? আড়াইশো টাকা নাকি? এটা রং কস গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই না?
সব গ্যারান্টি আছে। সমস্যা হলে আবার ঘুরাই নিয়ে আইব, নতুন নিয়ে যাইব।
সমস্যা হলে চেঞ্জ করে নেওয়া যাবে। আপনার দোকান কোথায় আপনি?
আমার দোকান এখানেও আছে, আবার নিচে ঘর আছে।
ও, নিচে ঘরও আছে। আচ্ছা আচ্ছা, মার্কেটের ভিতরে ঘরও আছে।
হ্যাঁ, ওইখানে লোক কম, এখানে আজকে আট বেড়া দিন।
হ্যাঁ, এটা সাপ্তাহিক হাটে বসছেন আর কি। আচ্ছা, এই যে এই লুঙ্গিটা দেখছি, এটার দাম কেমন?
এটা হচ্ছে বারোশো টাকা থান।
বারোশো টাকা থান, তিনশো টাকা পিস পড়ে না? আচ্ছা, তিনশো টাকা পিস পড়ে। এই যে এই সর্বনিম্ন এটা এটা কত? এটা
এটি যা লন তিনশো টাকা থান
তিনশো টাকা না? আপনার কাছে মনে হয় সর্বনিম্ন তিনশো টাকা।
সর্বনিম্ন, না আরো বেশি, ছয়শো টাকা পিস আছে।
মানে সর্বনিম্ন কত আছে?
সর্বনিম্ন আছে দুইশো টাকা।
দুইশো টাকা। কোনটা? ওই এটা না? এটা হলো দুইশো টাকা নাকি? এই যে দেখেন, এটা পাইকারি দাম দুইশো টাকা। যারা নেবেন মানে নিয়ে এক থান নিতে হবে সর্বনিম্ন নাকি? সর্বনিম্ন এক থান নিতে হবে দুশো টাকা। বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের কিন্তু ভাইয়ের কাছে লুঙ্গি আছে, হিউজ পরিমাণ। আসতে হবে, আসলে কিন্তু আপনারা নিতে পারবেন। আমি হ্যাঁ, Nurul TV, হ্যাঁ নুরুল টিভি লিখে সার্চ দেবেন, পাই যাবেন।
এই চ্যানেলের নাম কি? Nurul TV.
আমি আরও কয়েকটা দোকান একটু যাচাই বাছাই করি, দাম কেমন সম্বন্ধে ধারণা দেয়। তো দর্শক, আরও কিছু সন্ধান দেওয়ানোর চেষ্টা করি, দাম জানানোর চেষ্টা করতে আছি। ভাই, এগুলো কত করে?
কি থান না পিস?
না পিস? হুম, তিনশো টাকা না?
পিস তিনশো টাকা।
এগুলো তিনশো টাকা করে।
এর কালার আছে, চার পাঁচটা কালার আছে।
চার পাঁচটা কালার হবে না?
হ্যাঁ, চার পাঁচটা কালার হবে।
এগুলোর চার পাঁচটা কালার হয়। এগুলো হলো তিনশো টাকা করে। এই যে দেখেন, চমৎকার চমৎকার কিন্তু কালেকশন ভাইদের। হ্যাঁ, কালারের অভাব নাই না?
কালার চারটে কালার হবে আপনার, গ্যারান্টি ফুল।
গ্যারান্টি আছে, পুরো গ্যারান্টি না? আচ্ছা, চুল মানে কষ উঠবে না, চুল পরিমাণও কষ উঠবে না। আচ্ছা, আরও কিছু লুঙ্গি দেখান তো কয়েকটা।
দেখাই আপনার এই তালুকদার ভালো কোয়ালিটি এটা।
আচ্ছা, এই যে এটা কেমন কোয়ালিটি?
এটা আপনার দুই বছর তিন বছর কিচ্ছু হবে না, কালার পর্যন্ত।
দুই তিন বছর কিছু হবে না না?
হ্যাঁ, তিন বছর।
এই এটা কত?
এটা পাইকারি আপনার মনে করেন তিনশো টাকা, বারোশো টাকা থান পাইকারি, আর খুচরো এলে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো টাকা না? বারোশো টাকা থান, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে
তারপরে আছে আপনার জজমি আছে,
জজমি আছে না? এই যে দেখেন অনেক সুন্দর একটা কালেকশন।
এটা ছয় হাত,
এটা এটা কত ভাই?
এটা পাইকারি আড়াইশো টাকা, এক হাজার টাকা, আড়াইশো টাকা পিস।
এটা পাড়ায় পাইকারি আড়াইশো টাকা, আড়াইশো টাকা পিস। আচ্ছা, থান এক হাজার টাকা।
থান হলো এক হাজার টাকা, এক হাজার টাকা গ্যারান্টি।
এটা কি রং কস গ্যারান্টি? গ্যারান্টি না? আচ্ছা, তারপরে আর একটা কিছু, এটা কি জামাই লুঙ্গি?
আর একটা সুন্দর একটা কালার আছে জামাই লুঙ্গি,
হ্যাঁ, জামাই বাড়ি মানে ওই যে আমার কিছু জামাই গিফট করতে হবে নাকি বিয়ে করলে?
জামাইরে গিফট করে যে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
সুন্দর কালার, তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ পার পিস। ও, অনেক ভারী না? এটা সুতি, কোয়ালিটি ভালো, জামাইয়ের জন্য তো স্পেশাল লুঙ্গি আর কি।
কোয়ালিটি ভালো, শুধু
আচ্ছা, তারপরে এই যে এই লুঙ্গিটা দেখছি, এটা কত?
এটা আপনার তিনশো আশি টাকা পাইকারি, পাইকারি পাইকারি স্কোয়ার স্কোয়ার ভালো কোম্পানির মাল।
তিনশো আশি টাকা না? পাইকারি, ভালো কোম্পানির। আচ্ছা, এটা হলো তিনশো আশি টাকা।
এটা খুচরা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা খুচরা, খুচরা পাইকারি হিসাব ভিন্ন, খুচরা হিসাব ভিন্ন, যারা বেশি নেয় এই হিসাবে পাইকারি দেওয়া হয়।
খুচরা চারশো পঞ্চাশ টাকা খুচরো বিক্রি করে। ও আচ্ছা আচ্ছা, পাইকারি। আপনি আমরা পাইকারি ভিডিও করছি,
পাইকারি।
আপনারা অনলাইনে চাইলে অর্ডার করলে পাঠাবেন।
হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, আপনাদের ফোন নম্বরটা একটু বলেন।
Zero one seven six two zero five three nine zero one.
Zero one seven six two zero five three nine zero one. আপনার নাম?
Belal Hossain,
Belal ভাই না? আপনার দোকান আছে কোথায়?
গাউসিয়া তিনতলা, বৈশাখী টেলেসের সামনে, তিনতলা।
গাউসিয়া তিনতলায় দোকান আছে না? বৈশাখী টেলিসির সামনে। তাহলে ওখানে যোগাযোগ করলে আপনার কাছ থেকে লুঙ্গিগুলো নিতে পারবে।
অনলাইনে।
কম দাম, কম তো রাখবেন নাকি দাম না বেশি রাখবেন আবার?
জি জি জি, কম না না, পাইকারি যে সিস্টেম।
পাইকারি পাইকারি দামে রাখবেন। হ্যাঁ, আচ্ছা, ভাইদের কাছে অনেক কালেকশন আছে।
জি।
আমি আরও কয়েকটা দোকানে এই ভিডিওতে যাচাই বাছাই করি, আপনারা একটু দামগুলো জানানোর চেষ্টা করি। আমি
এটা দামির ভাই
আমি এখানে আসলাম, এখান থেকে কিছু দাম জানানোর চেষ্টা করি আপনাদেরকে। ভাই, এই লুঙ্গিগুলো কত করে বিক্রি করেন ভাই পাইকারি?
পাইকারি বা বিভিন্ন দামের আছে, দুইশো টাকাতে ধরে একবারে ছয়শো টাকা পর্যন্ত আছে।
দুশো থেকে ছয়শো পর্যন্ত আছে নাকি?
অবশ্যই বিভিন্ন কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির। এই যে
এদের এসে ব্র্যান্ডের স্মার্ট কোম্পানি জামাল সাহেবের,
জামাল সাহেবের না, এটা কত পাইকারি?
এটা যে সাড়ে তিনশো স্মার্ট, আর এটা আছে তিনশো, এটা যে প্রফেসর, এটা পাইকারি রেট।
সাড়ে তিনশো। ওটা হলো তিনশো।
হুম, এটা একবার চিকুন সুতা, দাম বাড়ায় দরকার না, পাইকারি দাম কাস্টমারের শূন্য আইবো।
আচ্ছা আচ্ছা, এটা কি সুতি? চিকন সুতা, এটা চিকন সুতা না? আচ্ছা, আমি কয়েকটা দোকানের একলে ওই মাথা থেকে দাম জানানোর চেষ্টা করতে আছি।
এ বা এটা তো আমার কিছু থাকতো না, স্মার্ট আছে তিনশো দেই।
এই যে বান্ডিল দেখছি আপনাদের, ওগুলো কত করে ভাই?
ওটা বিভিন্ন কোয়ালিটির ভাই,
ওগুলো কত করে? হ্যাঁ, সাড়ে তিনশো না?
সাড়ে তিনশো আড়াইশো আছে বিভিন্ন দামের।
আড়াইশো আছে না? আচ্ছা আচ্ছা, তাই দর্শক আপনাদেরকে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছিলাম, আপনাদেরকে দেখাচ্ছি যে এ পর্যন্তই। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তী সুন্দর একটা ভিডিও পাওয়ার জন্য ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।